৬২৪টি টিমের অংশগ্রহণে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয় সোশিও ক্যাম্প ১২-এর প্রথম কর্মশালা। এই ক্যাম্পটি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল সার্ভিস ক্লাবের একটি বার্ষিক আয়োজন, যার মাধ্যমে তরুণ প্রজন্মকে সামাজিক সমস্যার সমাধানে সম্পৃক্ত করা হয়। এবারের ক্যাম্পে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ৬২৪টি টিম প্রতিযোগিতা করছে। প্রথম কর্মশালাটিতে বক্তা হিসেবে ছিলেন চৌধুরী মোহাম্মদ Nabil Hasan ও Sifat Ul Haque Sonet. তারা নিজেদের অভিজ্ঞতা থেকে প্রতিযোগীদের জন্য দিক নির্দেশনা দেন।
অ্যাওয়ারনেসে ফোকাস দিতে হয়, এঙ্গেজমেন্টে ফোকাস দিতে হয়, দেন কনভার্সন অ্যান্ড রিটেনশন, অনেক কিছুতে ফোকাস দিতে হয়।
আমাদেরকে প্রেজেন্টেশন দিতে হবে অ্যান্ড then submit করতে হবে, এসে প্রেজেন্টও করতে হবে।
এছাড়া বক্তব্য রাখেন সোশ্যাল সার্ভিস ক্লাবের সভাপতি মৌরিন ইসলাম ও head of marketing Sadman Ferdous. সবশেষ সোশ্যাল সার্ভিসেস ক্লাবের ফ্যাকাল্টি অ্যাডভাইজার Mesbaul Hasan Chowdhury জানান, সোশিও ক্যাম্প তরুণদের সামাজিক সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রথম কর্মশালার আলোচনায় অংশগ্রহণকারীরা মূল্যবান অভিজ্ঞতা শেয়ার করেন। আয়োজকরা জানান, প্রতিযোগীরা নির্দেশনা অনুযায়ী প্রজেক্ট প্রস্তুত করবে, যা সমাজের সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এছাড়াও এই কর্মশালায় অংশ নেয় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। Abu Saleh Musa, Jugantor news.